আবহাওয়ার এই মুহূর্তের গুরুত্বপূর্ণ খবর, বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আজ থেকে 2 থেকে 3 দিন। সেখানে দেখতে পাচ্ছি যে উত্তরবঙ্গে মেঘলা আকাশ ইতিমধ্যে তৈরি হয়েছে, পশ্চিমবঙ্গ, বাংলাদেশ সহ আসাম, মেঘালয়ে। তবে দক্ষিণবঙ্গে অনেকাংশেই পরিষ্কার আকাশ থাকলেও সেখানেও বৃষ্টিপাত এক দুবার আসতে পারে। দক্ষিণবঙ্গের জেলাগুলিতে এবার একটু বৃষ্টিপাতের দাপটটা কম থাকবে, একটু হয়তো হালকা টাইপের হয়ে যাবে বা দু এক জায়গায় মাঝারি টাইপের হয়ে যাবে, কিন্তু নিম্নচাপ তৈরি হবে পূজার ঠিক মুখে বঙ্গোপসাগরে। গভীর থেকে অতি গভীর নিম্নচাপও হতে পারে। সামান্য সম্ভাবনা রয়েছে ঘূর্ণিঝড় হওয়ার জিএফএস মডেল অনুযায়ী। সেটা হলে সেটা অন্ধ্রপ্রদেশ এবং উড়িষ্যার দিকে যেতে পারে। তার পরোক্ষ প্রভাব পড়লেও দক্ষিণবঙ্গে পূজার সময়তে বৃষ্টিপাত হবে পঞ্চমী, ষষ্ঠী, সপ্তমী। কিন্তু ECMWF model যেটা আপনাদের দেখাই, সেই মডেল অনুযায়ী কিন্তু দক্ষিণবঙ্গে পঞ্চমী, ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী এই চারটি দিনে বৃষ্টিপাতের সম্ভাবনা বেশি রয়েছে, যার মধ্যে পঞ্চমী, ষষ্ঠী এবং সপ্তমী এইগুলোতে আরও বেশি। তারপর একটু করে কমা সম্ভাবনা, কিন্তু নবমী, দশমীতেও কিছু হালকা হালকা বৃষ্টিপাত হতে পারে। অর্থাৎ বৃষ্টিপাত এক্ষুনি বিদায় হচ্ছে এমন ব্যাপার নয়। আমাদের ভারতের পশ্চিম ভাগ থেকে, বিশেষ করে উত্তর পশ্চিমের পশ্চিম দিকগুলো থেকে বেশ কিছু অংশে বৃষ্টিপাত ইতিমধ্যে কমে গেছে এবং বর্ষা বিদায়ও সেখানে হয়ে গেছে, শুরু হয়ে গেছে অফিসিয়ালি। কিন্তু আমাদের এখানে বর্ষা বিদায় 10 তারিখের দিক থেকে শুরু হওয়ার সম্ভাবনা রয়েছে। তাই পূজার সময়তে যেহেতু বৃষ্টিপাত থাকবে, তখন মৎস্যজীবীদের সতর্কতা জারি হতে পারে। এই সম্ভাবনার মধ্যেই আজ এবং আগামীকাল এবং দুদিন কেমন বৃষ্টিপাত থাকবে সেগুলো বলবো, কিন্তু নিম্নচাপটা প্রথমে আপনাদের দেখিয়ে দেবো, দেখলেই বুঝতে পারবেন। দেখুন, প্রথমে আপনাদের নিম্নচাপে নিয়ে যাচ্ছি, তার গতি প্রকৃতিও দেখিয়ে দেবো অল্প করে। প্রত্যেকে শেয়ার করে রাখবেন এবং লাইক করে ভিডিও দেখুন, নতুনরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। দেখুন বঙ্গোপসাগরে কিভাবে কি হবে। এই 24 তারিখ থেকে 25 তারিখের মধ্যে বঙ্গোপসাগরের এই পূর্ব মধ্য ভাগে তৈরি হচ্ছে নিম্নচাপ অঞ্চল এবং সেই নিম্নচাপ শক্তি বৃদ্ধি করবে। ঠিক এই জায়গাটাতে লক্ষ্য করুন, চীন সাগরে কিন্তু রয়েছে টাইফুন। আমরা দেখতে পাচ্ছি যে 24 থেকে 25-এর মধ্যে নিম্নচাপ হয়ে যাচ্ছে। সেই নিম্নচাপ শক্তি বাড়াতে বাড়াতে 26 তারিখের দিকে অন্ধ্রপ্রদেশের দিকে বেঁকে বেঁকে চলে আসতে চাইছে এবং এর পরোক্ষ প্রভাবে আমাদের পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশ, উড়িষ্যা, ঝাড়খণ্ডে দমকা ঝোড়ো হাওয়া 26 তারিখ মানে চতুর্থের দিকে দেখা যাচ্ছে এখানে হতে পারে। এবং এই জায়গাতে বায়ুর যে গতিবেগ সেখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি প্রায় 82-83 কিলোমিটারের ঝাপটা এবং পরের দিকে হয়তো এটা আরও কিছুটা বাড়ছে, এই যে মোটামুটি 90-80 পর্যন্ত ঝাপটা। কিন্তু বায়ুর গতিবেগ যদি আপনাদের দেখাই তাহলে দেখুন বায়ুর গতিবেগ এই মুহূর্তে পাওয়া যাচ্ছে প্রায় 74, 75, 76 বা কখনো কখনো হয়তো 80-র আশেপাশেও থাকতে পারে, এরকম করে কিন্তু রয়েছে। সুতরাং এটা যদি হয় তাহলে জিএফএস মডেল অনুযায়ী একটা ঘূর্ণিঝড় যার নাম হতে পারে শক্তি, যেটা অন্ধ্রপ্রদেশের উত্তর ভাগে আছড়ে পড়তে পারে এবং দক্ষিণ উড়িষ্যা সহ।
এটা হলে ওই দিকে বৃষ্টিপাত থাকলেও আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গে কিন্তু বৃষ্টিপাতের দাপট দেখা যাচ্ছে যে হতে পারে। এই তৃতীয়া থেকেই বৃষ্টিপাত বাংলাদেশ ও গাঙ্গেয় পশ্চিমবঙ্গে এখানে প্রবেশ করতে পারে। উত্তরবঙ্গ একটু হালকা টাইপের থাকবে, কিন্তু এটা যদি হয় তাহলে অন্ধ্রপ্রদেশ উড়িষ্যার দিকেই বেশি বৃষ্টিপাতগুলো হওয়ার চান্স থাকবে। কিন্তু এর পরোক্ষ প্রভাবে 26-27 তারিখ পর্যন্ত বৃষ্টিপাত একটু থাকবে, তারপর একটু করে কমতে যাচ্ছে এবং এটা কিন্তু গুজরাটের দিকে চলে যাবে, এইটা কিন্তু বলছে। কিন্তু বৃষ্টি পুরোপুরি যাবে না। এই মুহূর্তে যে জিএফএস মডেল আপডেট পাওয়া যাচ্ছে 29-30-এর মধ্যেও কিছু বৃষ্টিপাত, 1-2-এর মধ্যে দেখুন এখানে আবার একটা নিম্নচাপ তৈরি হবে বলছে এবং সেটার প্রভাবে পূজার সময়তে আবার বৃষ্টিপাত ঢালবে। সুতরাং বৃষ্টি থেকে পূজার সময়তে মুক্তির ইঙ্গিত এই মুহূর্তে নেই। এটা হচ্ছে যে জিএফএস মডেল বললাম, এবার আপনাদের দেখাবো ECMW model, যেটা আপনাদের যেই মডেল থেকে দেখানো হয় সেই অনুযায়ী দেখতে গেলে সেখানে কিন্তু অন্যরকম একটু পরিবর্তন আছে। সেটা হচ্ছে যে ওই একই জায়গা থেকে তৈরি হতে পারে, 26 তারিখ থেকে 27 তারিখের মধ্যে নিম্নচাপ তৈরি হয়ে যাবে এবং সেই নিম্নচাপ এগিয়ে আসবে পশ্চিমবঙ্গ বাংলাদেশের উপকূলের দিকে প্রথম দিকে, তারপর সেটা আস্তে আস্তে উড়িষ্যার দিকে যাবে বলছে, মানে এই দিক হয়ে এসে এই দিক দিয়ে চলে যাবে। এটার প্রভাব হলেও কিন্তু আমাদের এখানে দমকা ঝোড়ো হাওয়া স্থলভাগে লক্ষ্য করা যাবে। দেখতেই পাচ্ছেন পশ্চিমবঙ্গ বাংলাদেশে ঝাড়খণ্ডের দিকে 28 তারিখের দিকে, তার মানে পঞ্চমী, এখানে তৃতীয় চতুর্থী পঞ্চমী এবং ষষ্ঠীর দিনে এর প্রভাবটা সবথেকে বেশি হওয়ার ইঙ্গিত রয়েছে। দুটো মডেলে যেহেতু পার্থক্য আছে তাই পরবর্তী ক্ষেত্রে হয়তো আরও কিছু পার্থক্য পাওয়া যাবে, সেগুলো আপনাদের পরে বলে দেবো। আপাতত 30 তারিখ পর্যন্ত হাওয়া থাকবে এবং 1 তারিখ 2 তারিখের দিকে এটা অনেকটাই দেখুন গুজরাটের কাছে চলে আসবে, ফলে এখানে একটু ঝোড়ো হাওয়াগুলো কমে যাবে, কিন্তু লাইট রেনগুলোও অন্তত থাকবে। দেখুন দশমীর দিন দেখাচ্ছি যে দশমীর দিনে কিন্তু হালকা বৃষ্টিপাত রয়েছে, যদিও এটা যদি হয় তাতে বড় একটা এফেক্ট হবে না, তবে একবার বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে সকালের বেলার পর থেকে দুপুরের একটু আগে। আবার 1 তারিখে নবমীর দিনেও একটু লাইট রেনের সম্ভাবনা রয়েছে, কিন্তু এতে এগুলো হলেও তো খুব একটা ঝামেলা কিছু নাই, কিন্তু বেশি হলেই ঝামেলা। আমরা অষ্টমীর দিনও দেখা যাচ্ছে কিছু বৃষ্টিপাত বিকেলবেলার দিকে হতে পারে, একদম সকালের দিকেও কিন্তু থাকবে, কি রাত থেকে সকালে একটু হতে পারে, মানে সপ্তমী থেকে অষ্টমীর সকালে, রাত থেকে সকালে, অষ্টমীর একদম সকালে একটু মেঘলা মেঘলা থাকবে মনে হচ্ছে। 10টা 5টার দিকে একটুখানি কমে যাবে, দুপুরের দিকে আবার একবার বৃষ্টিপাত নামার চান্স দেখা যাচ্ছে আপাতত। আর সোমবার মানে সপ্তমীর দিন হয়ে যাবে এখানে পঞ্চমী, তৃতীয়া, চতুর্থী, পঞ্চমী, ষষ্ঠী, সপ্তমীর দিনে কিন্তু বৃষ্টিপাত রয়েছে, বাংলাদেশে অনেকটাই রয়েছে, গাঙ্গেয় পশ্চিমবঙ্গেও দেবে বৃষ্টিপাত রয়েছে, ছড়িয়ে ছিটিয়ে বৃষ্টিপাত মাঝারি টাইপের রয়েছে। এবং তার আগের দিনে ষষ্ঠীর দিনে কিন্তু ঝোড়ো হাওয়া সমেত বৃষ্টিপাত জোরালো দিতে পারে পশ্চিমবঙ্গ, ঝাড়খণ্ড, উড়িষ্যা সহ গাঙ্গেয় পশ্চিমবঙ্গ রয়েছে, বাংলাদেশে রয়েছে। এবং এই যে সময়টা দেখতে পাচ্ছেন পঞ্চমী থেকে ষষ্ঠী, এখানে তৃতীয়া, চতুর্থী, পঞ্চমী, ষষ্ঠী, এখানে কিন্তু ভারী বৃষ্টিপাত রয়েছে বাংলাদেশের খুলনা, বরিশাল, ঢাকা বিভাগ কিছু এলাকা, আমাদের মুর্শিদাবাদ দক্ষিণ এবং পূর্ব বর্ধমানের পূর্ব দিক সহ নদিয়া, উত্তর 24 পরগনা, হুগলি, কলকাতা, হাওড়া আশেপাশে জোরালো বৃষ্টিপাতের ইঙ্গিত রয়েছে। পরের দিকে কিন্তু না, পরের দিকে একদম বীরভূম ছাড়িয়ে চলে যাবে ঝাড়খণ্ডের দিকে, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর এই দিকগুলোতে বেশি এবং হুগলি সহ বর্ধমানের দিকেও হতে পারে। এগুলো কিন্তু রয়েছে। এবং উত্তরবঙ্গ বৃষ্টিপাত কিছুটা হবে এই সময়কালে। উত্তরবঙ্গে বৃষ্টিটা একটু কম থাকলেও পুরোপুরি মুক্তি থাকবে না এমন কিন্তু রয়েছে। আর এখন যেটা রয়েছে এখানে কিন্তু 18 থেকে 19 তারিখের মধ্যে অল্প স্বল্প করে এক দুবার বৃষ্টিপাত এখানে টুকটাক করে হবে 18, 19, 20-র মধ্যে। ধন্যবাদ। হ্যাঁ, যাচ্ছি।